একদিনের জন্য বড়, তাদের চরণে এই কীর্তন জগতের অধম কীর্তনিয়া, অতি ক্ষুদ্র, যার কৃষ্ণ জ্ঞানহীন, শিক্ষাহীন, দীক্ষাহীন, কৃষ্ণ প্রেমহীন কীর্তনিয়া শ্রী উদয় শঙ্কর রায় এবং আমার এই ছোট্ট সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের চরণে শতকোটি প্রণতি নিবেদন করি। অদ্য হরিবাসরে বাবা কেন এসেছি গো? হরি কথা কৃষ্ণ কথা শুনবো বলে এসেছি, তাই নয় মা? কে কৃষ্ণ যার জন্য নিজের চোখ থেকে জল পড়ছে? বলো না মা, বলো না কে এই কৃষ্ণ? কেন তার কথা শুনবো গো? কেন, কোথা থেকে এলো এই কৃষ্ণ নাম? কে আনলো? যদি বলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু, না গো বাবা, তিনি জীবদের উদ্ধার করতে এসেছেন। আমাদেরকে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, কৃষ্ণ নাম বলতে বলেছেন। কেন? আমরা যে কলির জীব গো, কলির জীবের কোনো সময় হয় না। কেন? আমাদের আয়ু তো অতি কম, তাই আমাদের দ্বারা হাজার হাজার বছর ধরে ভগবানের ভজন করা, সাধন করা সম্ভব নয়। তাই তিনি বলছেন, ওরে আমি এসেছি কেন জানিস? তোদেরকে উদ্ধার করতে। বল না রে একবার, তোরা সবাই মিলে বল না একবার আমার কৃষ্ণ নাম তোরা বল না।
বললা রে, তোদের হাতে ধরে পায়ে ধরে বললা একবার কৃষ্ণ নাম বল। কি নাম করব গো? কি নাম করবি শুনবি? তবে আমার সঙ্গে তোরা বল। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আমার গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরি বল হরি বল হরি বল হরি বল। মায়েরা সবাই,
হরি বল হরি বল হরি বল হরি বল
সবাই। হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল। একবার কৃষ্ণ নাম কর। কেন কেন আমরা কৃষ্ণ কথা শুনবো বা কৃষ্ণ নাম করব? মহাপ্রভু কি বলছেন? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তা আমরা এই তো হরিবাসরে হাজারবার বলে দিলাম হরি বল হরি বল হরি বল, তাহলে তো সমস্ত পাপ উদ্ধার হয়ে গেল, তাই না বাবা? না রে বাবা, এইরূপভাবে বললে হবে না। অহংকার মুক্ত হয়ে তাকে ডাকতে হবে। কেন? ওটাই তো আসল পথ গো। আমরা এই যে মায়ার সংসারে আবদ্ধ হয়েছি, তাই নয় বাবা? আজকের আপনারা বলুন তো, আপনার যে সন্তানটা বড় হচ্ছে আস্তে আস্তে, ওটা গত জন্মে আপনার ছিল তো? আপনার যে কন্যাটা হয়েছিল ওটা গত জন্মে আপনার ছিল তো? আপনি যেই বাড়িটা এত সুন্দর করে দামি মার্বেলস দিয়ে তৈরি করছেন, ওই বাড়িটা আবার জন্ম পেলে ওই বাড়িতে আসবেন তো?
তাহলে এত মারামারি হানাহানি কেন গো? একবার চিন্তা করব না? নিজেকে জানাকেই বলে জ্ঞান। আমরা সকলকে বলি না বাবা, আমরা সকলকে বলি এই তোর জ্ঞান নেই, বলি তো? এইরূপ ভাবে বলি না, এই তোর জ্ঞান নেই, তুই আমার সঙ্গে লেগেছিস। মাগো আমরা তলিয়ে দেখি, আপনার দিকে আমার কটা আমুল আছে? দুটো আমল আছে, দেখুন বুড়ো আমল আর এই আমলটা। আর আমার দিকে কটা আছে? আরে মা, পাঁচটা থেকে দুটো বাদ গেলে কি চারটে হয়? তিনটে। দেখো আমার দিকে তিনটে আছে। আমি তোমাকে বলছি জ্ঞান নেই, তোমার দিকে দুটো আমল, কিন্তু আমার কেমন জ্ঞান, আমার দিকে তিনটে আমল। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা দেখি না, জানি না, বুঝি না, বলি, তাই না বাবা? তাহলে জ্ঞান কি? রামকৃষ্ণ পরমহংসদেব নাম শুনেছেন তো? পরমহংস দুধ জল মেশালে দুধটা খেয়ে নেবে, জলটা পড়ে থাকবে। পরমহংস কে তারা? আমরা, আমরা সেই পরমহংস। সেই জায়গায় পৌঁছাতে হলে কি করতে হবে? ভগবানকে পাওয়া গো মা খুবই সহজ। ভগবানকে পেতে গেলে হাজার হাজার বৎসর ধরে তপস্যা করতে হবে না, বিভিন্ন হরিবাসরে গিয়ে হরি কীর্তন শুনতে হবে না। তাহলে বাবা কি করে পাবো? মাগো হাতের ব্যথা, কোমরের ব্যথা নিরাময় পেতে গেলে কার কাছে যেতে হচ্ছে? পাড়ার মেয়েদের? <laughs> এটাও খোঁজ রাখেন না, পাড়াতে পাড়াতে মিটিং বসে, যিশুদার মিটিং। বলে ও দিদি তুমি কোথায় যাচ্ছ গো? ওই যে যিশুদার মিটিং হচ্ছে। যিশু দাদা যেন বাবার ভাই। কি হবে ওখানে গেলে? ওখানে গেলে না আমার গাঁটগুলো খুব যন্ত্রণা হবে, ওরা তেল পোড়া দিলে সেরে যাবে।
ভাবুন আমরা কতটা মূর্খ, কারণ কেবলমাত্র সনাতন ধর্মে ভগবান পৃথিবীতে আবির্ভূত হয়েছে, আর কোনো ধর্মে নয়। দাদা এত বড় কথা বললেন। হ্যাঁ গো বাবা, যিশুদাকে বলছে ঈশ্বরের দূত, ভাড়া করা লোক। কি গো মা, ভগবানের দূত, ভাড়া করা লোক তো। দূত আপনার বাড়িতে পিয়ন চিঠি পাঠিয়ে দেয়, তাহলে আপনার ভাড়া করা লোক তো চিঠি দিতে আসে নাকি? তাহলে দূত মানে পিয়ন। আর আমার এটাকে কৃষ্ণ ভগবান। কেন ভগবান? না না, আমি বিশ্বাস করি না বাবা, আমি বলছি না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছেন, বিখ্যাত ঔপন্যাসিক এবং তখনকার দিনে একজন বড় ব্যারিস্টার। তিনি তার কৃষ্ণচরিত গ্রন্থে লিখছেন, কি লিখছেন? কৃষ্ণ কথিত ধর্ম। ভালো করে শুনুন, কীর্তন ওই জিনিস না, কীর্তন কি আমি বলে দিচ্ছি। কৃষ্ণ কথিত ধর্ম সর্বজনবিদিত এবং সহজে পালনীয় ধর্ম। তাই আমি ভগবান কৃষ্ণকে ভগবান বলিয়া বিশ্বাস করি। বুঝতে পারছেন? আমি বলছি না, শাস্ত্র বলছেন না, কে বলছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তখনকার দিনের একজন বড় ব্যারিস্টার, তিনি বলছেন। আর আপনারা তো সাধারণ মানুষ, অনেকেই বলে তো ভগবান মানি না, অনেকেই বলে তো কৃষ্ণকে ভগবান মানি না। আরে তুই না মানলে কি কৃষ্ণ ভগবান হবে না? তাই নয় বাবা? তাহলে কৃষ্ণ ভগবান, এটা মনি ঋষিরা প্রত্যেকে বলছে। আর কে বলছে? মহাত্মা গান্ধী তিনি বলছেন, বিবেকানন্দ তিনি বলছেন, রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলছেন। আরো কত প্রমাণ দেবো, তারপরেও কৃষ্ণকে ভগবান মানবেন না। ভগবানকে ডাকতে হবে, কারণ সরাসরি ভগবানকে ডাক।